আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। একাশি বছর পর কুমিল্লা থেকে জাপানে যাচ্ছে চব্বিশ সৈনিকের দেহাবশেষ। কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে চব্বিশ জন সৈনিকের দেহাবশেষ একাশি বছর পর জাপানে নেওয়া হবে। জাপান থেকে সাত সদস্যের একটি ফরেন্সিক বিশেষজ্ঞ দল দেহাবশেষ উত্তোলনের কাজ শুরু করেছে। সমাধিতে মাথার খুলি, শরীরের বিভিন্ন অংশের হাড় পাওয়া যাচ্ছে। আটাশ বছরের এক তরুণ সৈনিকের মাথার খুলিতে বুলেটের চিহ্নও পাওয়া গেছে। আজ মঙ্গলবার দুপুরে ময়নামতি ওয়ার সিমেট্রিতে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান জাপানি টিম লিডার ইনুয়ে হাসোইকি। এ সময় প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞ ফ্রান্সিস মাইকেল, কবর খনন বিশেষজ্ঞ কর্নেল সাজ্জাদ আলী জহির ও সমন্বয়ক সাদিক হোসেন রানা উপস্থিত ছিলেন। জাপানি টিম লিডার ইনুয়ে হাসোইকি জানান, ময়নামতি ওয়ার সিমেট্রিতে তেরোটি দেশের সাতশো সাঁইত্রিশ জন বীর সৈনিকের মধ্যে জাপানের আছেন চব্বিশ জন। ফরেন্সিক দল এই চব্বিশ জন সৈনিকের দেহাবশেষ সরিয়ে নিয়ে যাবে। চব্বিশ নভেম্বরের মধ্যেই কার্যক্রম শেষ হওয়ার কথা রয়েছে। বাংলাদেশের মানুষ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবার সহযোগিতায় দেহাবশেষগুলো জাপানে নেওয়া হচ্ছে। সৈনিকদের পরিবারগুলো এমন উদ্যোগে আপ্লুত, তারা বাংলাদেশের মানুষের কাছে কৃতজ্ঞ। তিনি বলেন, জাপানের পক্ষ থেকে সাত সদস্যের একটি ফরেন্সিক বিশেষজ্ঞ দল ওই চব্বিশ জাপানি সৈনিকের দেহাবশেষ সরিয়ে নেওয়ার কার্যক্রম শুরু করেছেন। বিশেষজ্ঞ দলটির সাতজনের মধ্যে ছয়জনই জাপানের এবং একজন যুক্তরাষ্ট্রের। তাদের সহায়তা করছে বাংলাদেশ সরকার। কঠিন নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে গত বুধবার থেকে এসব মরদেহ সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। আগামী চব্বিশ জানুয়ারির মধ্যে তা শেষ হবে বলে জানা গেছে। এ সময় ওয়ার সিমেট্রিতে প্রবেশ ও সব ধরনের ছবি তোলা সবার জন্য নিষেধ করা হয়েছে। জানা গেছে, কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন এই যুদ্ধ সমাধিক্ষেত্র তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে। জাপানের প্রতিনিধিদের সঙ্গে এ কাজে সহযোগিতা করছেন মুক্তিযুদ্ধ গবেষক ও স্বাধীনতা পদকপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জহির বীর প্রতীক। উল্লেখ্য, কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে কুমিল্লা সেনানিবাস এলাকায় অবস্থিত ময়নামতি ওয়ার সিমেট্রি। ময়নামতি ওয়ার সিমেট্রিতে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সাতশো আটত্রিশ জন সেনাকে সমাহিত করা হয়। তেরোটি দেশের সাতশো সাঁইত্রিশ জন যোদ্ধার মধ্যে মুসলিম ধর্মের একশো বাহাত্তর জন, বৌদ্ধ ধর্মের চব্বিশ জন, হিন্দু ধর্মের দুই এবং বাকিরা খ্রিস্টান ধর্মাবলম্বী। এর মধ্যে যুক্তরাজ্যের তিনশো সাতান্ন, কানাডার বারো, অস্ট্রেলিয়ার বারো, নিউজিল্যান্ডের চার, দক্ষিণ আফ্রিকার এক, অবিভক্ত ভারতের একশো একাত্তর, রোডেশিয়ার তিন, পূর্ব আফ্রিকার ছাপ্পান্ন, পশ্চিম আফ্রিকার ছিয়াশি, বার্মার এক, বেলজিয়ামের এক, জাপানের চব্বিশ ও পোল্যান্ডের একজন সমাধিতে রয়েছে। এর আগে উনিশশো বাষট্টি সালে একজন সৈনিকের দেহাবশেষ তার স্বজনেরা যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছিলেন। ফলে এখানে সাতশো তিয়াত্তর জন সৈনিকের দেহাবশেষ ছিল। জাপানে চব্বিশ জনের দেহাবশেষ নেওয়ার পর বাকি থাকবে সাতশো তেরো জন সৈনিকের দেহাবশেষ।
প্রতি বছরের নভেম্বর মাসে কমনওয়েলথভুক্ত দেশের হাইকমিশনার সহ তাদের প্রতিনিধিরা এই সমাধিস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহতদের স্মরণ করেন। চলতি বছরের নয় নভেম্বরও তেরো দেশের কূটনীতিকরা শ্রদ্ধা জানান এই সমাধিতে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।